রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। ট্রেনের মধ্যেই আছি এখনও, সাড়ে পাঁচটার মতো প্রায় বাজে। এখন আমরা পৌঁছে গেছি এনজিপিতে। আর এই যে নামতে নামতে, লাগেজ নামাতে নামাতে প্রায় পৌনে ছটা মতো বেজেই গেল। তো চলো এবার একটু রেস্টরুম থেকে ঘুরে আসি, সেখানে টয়লেট যাব, ফ্রেশ হব, তারপরে আবার আমাদের বান্ধবীদের সঙ্গে দেখা করতে হবে। ওর সাথে এখনও পর্যন্ত আমার দেখা হয়নি, কারণ ওরা এসেছিলো এসিতে আর আমরা ছিলাম রিজার্ভেশন কামরাতে, তার জন্য আমাদের কোনো দেখা সাক্ষাৎ কিছু হয়নি। আর রাতটাও যেহেতু অনেক বেশি হয়ে গেছিলো, তাই চলো এবার আমরা ফ্রেশ হয়ে নিই। এটা একটা ওয়েটিং রুম, চারিদিকে দেখো কত সুন্দর জঙ্গল, তারপরে বাঘ, হরিণ, হাতি এসব ছবি আঁকা আছে, বাচ্চাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো ঝটপট করে এখানে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়েছি একদম বাইরে, স্টেশনের বাইরে এটা। তো এখানে এসে দেখছি এরকম একটা রেল গাড়ি একটা স্ট্যাচু রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিকে রেলের বিভিন্ন ধরনের কাজ হচ্ছে, আরও অনেক কিছু বাকি আছে হয়তো। আর ওই যে সোমেন আর এখানে বিল্টুদা, আমাদের এবার গাড়ি নেওয়া হবে। তো এখান থেকে আমরা যাব ডাইরেক্ট দার্জিলিং, যার জন্য এখানে কিছু গাড়ির জন্য কথাবার্তা বলা হচ্ছে। আর এই যে আমাদের পুচকি সোনা, তো আর এটা হচ্ছে আমাদের ডাকু মঙ্গল সিং। বাইরে যেহেতু প্রচণ্ড ঠান্ডা আর বাবানের ঠান্ডা খুব ধাত, তার জন্য ওকে একদম প্যাকড আপ করে নিয়ে বাইরে বেরিয়েছি। আর এদিকে একটা কীর্তনও হচ্ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমাদের এখানে গাড়ি ঠিক হয়ে গেছে। এই টাটা সুমোটা আমরা নিয়েছি। আর এবার সমস্ত লাগেজগুলোকে তুলে নিচ্ছি। আর আমার বান্ধবীকে তখন কী যে বলছিলাম মনে নেই, মনের মধ্যে কিন্তু খুবই ফুর্তি। রাতে যেভাবে হোক ঘুমটা খুব একটা ভালো হয়নি, কিন্তু তবুও এনার্জি এখন হাই লেভেলের। যাই হোক, বান্ধবীর সঙ্গে অনেকক্ষণ পর দেখা হয়েছে। এবার তো চলো আমরা এবার গাড়িতে উঠে বসি। আমাদেরও সমস্ত জিনিস উপরে নেওয়া হয়ে গেছে, আরও যা যা জিনিস আছে সেগুলো সব ভেতরে নিয়ে নিয়েছি। আর এই যে আমাদের দুই মহারাজা মহারানী খাবার দাবার ব্যাগ থেকে বের করে নিজেরাই খেতে গেছে, তাই দেখছি গাড়ির ওপরেই ফেলে বসে আছে। তো এগুলো পরিষ্কার করে দিই, তারপরে ওদেরকে নিয়ে ভালোভাবে আমরা বসে এখন আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে, মানে দার্জিলিং। তো সফর এখনই শুরু হলো, এখনও অনেকটা পথ বাকি। আর এই যে এখন থেকে দেখো চা গাছগুলো কি সুন্দর, এগুলো সমতলের চা। এই চায়ের কোয়ালিটি কেমন হয় আমার ঠিক জানা নেই, বাট দেখতে কিন্তু খুব ভালো লাগছে। শুনেছি পাহাড়ি চা বেশি ভালো হয় দার্জিলিংয়ে, আসামে এই যত পাহাড় হয় তত নাকি চাগুলো বেশ টেস্টি হয়। আর এখানে একটা টোল ট্যাক্সও পড়েছিল, তো ওর ভেতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। তো রাস্তা যতটা এগিয়ে এগিয়ে যাচ্ছি, যত ঢাল চড়াই পড়ছে, তত মনের মধ্যে একটা ভীষণ উত্তেজনা হচ্ছে। তো দুই বান্ধবী মিলে একদম জাপটা ধরে বসে পড়েছি আমরা পাশাপাশি। এবার এগিয়ে যাচ্ছি, মনের মধ্যে একটা ভয় কাজ করছে, কারণ বাবান এত টার্নিং নিতে পারবে কি না। যদিও দুটো বাচ্চাকে কিন্তু এখনও কাউকে কিছু খাওয়ানো হয়নি, মিষ্টি তাও ব্যাগ থেকে বের করে টুকটাক খেয়েছে, বাবান একদমই কিছু খায়নি। দেখো ওপর থেকে নিচ পর্যন্ত সব দেখা যাচ্ছে। আর এখন আমরা উপরের দিকে আস্তে আস্তে উঠে যাচ্ছি। তো প্রত্যেকটা যখন টার্ন নিচ্ছে না, তখন একটু আমারও বেশ মানে গাটা গুলিয়ে উঠছে। তো যাই হোক, কোনোরকমভাবে ভালোভাবে পৌঁছে গেলেই হলো। এই যে দূরে দেখো পাহাড়, কত সুন্দর দেখতে লাগছে। এর গা বেয়ে বেয়েই কিন্তু আমরা একদম উপরে পৌঁছে যাব। আর এখানকার ড্রাইভারদের ড্রাইভিং স্কিলগুলো এত ভালো, মানে খুব সুন্দর, কোনো রকমভাবে জোরে ব্রেক মারা নেই, জোরে হর্ন বাজানো নেই, তাই কত সুন্দরভাবে তারা কিন্তু এই পাহাড়ি রাস্তায় গাড়ি চালাতে পারে। আমাদের বেশ ভালোই লাগছে। আর এই যে এখন একটা জায়গায় এসেছি, ওখানে যতটা উঠছি তত দেখছি কুয়াশা, মেঘ। প্রথমে আমি চা তো খাবো নাই বলছিলাম, কিন্তু একটু খেয়ে দেখলাম মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে গেল। জায়গাটা এত সুন্দর ছিল কি বলবো। আর এই যে টয় ট্রেন, দার্জিলিংয়ে এটা একটা বিখ্যাত। তো চলো অনেকটা আমরা এগিয়ে চলে এসেছি। যত উপরে উঠছি বাজার হাট আছে, আবার এর সাথে লোকজন বসতি এক এক জায়গায় কম। এই যে এই জায়গাটা দেখো, একদম শুধু পাহাড় আর পাহাড়। বাম দিকে কিছু দোকান আছে, আর বহু প্রতীক্ষিত জায়গা এটা হচ্ছে ম্যাল। তো এখানে কিন্তু আমরা পৌঁছে গেছি। তো চলো এবার আমরা আমাদের হোটেলের দিকে এগিয়ে যাই, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি চলে আসছি। সবাই ভালো থেকো, রাধে রাধে।